নমস্কার বন্ধুরা, ঘরে থাকা একদম সামান্য কয়েকটি উপকরণ দিয়ে তৈরি খুবই হেলদি এবং টেস্টি মাত্র এক চামচ তেলে তৈরি করে দেখাবো ওটসের দারুণ একটি হেলদি ব্রেকফাস্ট ও ডিনার রেসিপি। এই রেসিপিটি আপনারা সকালের জলখাবারে হোক বা বাচ্চাদের স্কুল কলেজ অফিস টিফিনে ঝটপট বানিয়ে নিতে পারেন, আর খেতে হয় দারুণ সুস্বাদু। তার জন্য এখানে দেখুন এক কাপ ওটস আমি শুকনো খোলায় 1 থেকে 1.5 মিনিট ভেজে নিয়েছি, লো আছে। এবার এই ওটস একটু ঠান্ডা হলে হাত দিয়ে কিন্তু এরকম গুঁড়ো করে নিতে হবে। এটা কিন্তু গরম অবস্থায় করতে যাবেন না, তাহলে কিন্তু হাত একদম পুড়ে যাবে। আর এটা কিন্তু মিক্সিতে গুঁড়ো করার কোনো দরকার নেই, দেখুন হাত দিয়ে এরকম চাপ দিলে কিন্তু গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে কাপ মেপে ওটস নিয়েছিলাম সেই কাপ মেপে এক কাপের 4 ভাগের 1 ভাগ সুজি। সুজি দিয়ে এই ওটসের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ উষ্ণ গরম জল। এবার এটা চামচ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেবো অল্প অল্প জল দিয়ে। জল কিন্তু এখানে আমি একবারে দেবো না, অল্প অল্প জল দিয়ে মিশিয়ে নিতে হবে। এখানে আমি পুরোটা জলই দিয়ে দিলাম এর মধ্যে। এটা দেখুন খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার এটা রেস্টে রেখে দেবো 5 থেকে 7 মিনিট ঢাকা দিয়ে। অন্যদিকে দেখুন একটা হ্যান্ড চপার নিয়েছি, এই চপারের মধ্যে দিয়ে দেবো আমি কিছু সবজি। এখানে শীতের সবজি ব্যবহার করছি। এখানে দেখুন একটা ছোট সাইজের গাজর একদম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করা পেঁয়াজ একটা ছোট সাইজের। তারপরে দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা। এটা যদি বাচ্চাদের জন্য করতে চান তাহলে কিন্তু লঙ্কা ছাড়া এটা করতে পারেন। আর দিয়ে দিচ্ছি সামান্য বাঁধাকপির পাতা কয়েক টুকরো। দিয়ে দেবো অল্প পরিমাণে মটরশুঁটি। এবারে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো। এবার এই চপার দিয়ে কিন্তু এটা একদম চপ করে নিতে হবে। এরকম চপার যদি না থাকে আপনারা কিন্তু গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন একদম ছোট্ট ছোট্ট করে। আর এটাতে করলে কিন্তু সমস্ত সবজি একই মাপের হয়। দেখুন কত সুন্দর হয়েছে। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো সবজি কিন্তু দিতে পারেন। দেখুন খুব সুন্দর চপ করা হয়ে গেছে। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। আর এদিকে দেখুন 7 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। সুজির ওটস কিন্তু ফুলে বেশ নরম হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে দেখুন। এবার এর মধ্যে আমি মিশিয়ে দেব চপড করে নেওয়া সবজি।
এটা এবার খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যারা ওয়েট লস করতে চাইছেন বা ওজন কমাতে চাইছেন তারাও কিন্তু এটা খুব সহজেই বানিয়ে খেতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিচ্ছি এক চিমটি হলুদ কালারের জন্য, আর দিয়ে দিলাম সামান্য গোলমরিচ গুঁড়ো। এবার দিয়ে দিলাম সামান্য চিলি ফ্লেক্স। দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ মতো ম্যাগি মশলা। এখানে যদি ম্যাগি মশলা না থাকে আপনারা এখানে চাট মশলা ব্যবহার করতে পারেন, এতে করে টেস্টটা কিন্তু ভীষণ ভালো হয়। আর দিয়ে দিলাম এর মধ্যে একটা ডিম। ডিম যদি ব্যবহার করতে না চান তাহলে যখন সুজি আর ওটস মিশাবেন তখন এর মধ্যে 2 চামচ মতন টক দই দিয়ে মিশিয়ে নেবেন, তাহলে কিন্তু আর ডিমের দরকার হবে না। আর দই ছাড়া যদি করতে চান তাহলে এইভাবে ডিমটা মিশিয়ে নেবেন। এতে করে এই ব্রেকফাস্টটি দেখবেন একদম ফ্লফি হবে আর খেতেও কিন্তু ভীষণ ভালো হয়। এবার এগুলোকে ভাজার জন্য একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম আমি হাফ চা চামচ মতো সাদা তেল। তেলটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে তাওয়াটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর গ্যাসের আঁচ লো টু মিডিয়ামে রেখে এইভাবে এক হাতা এই মিশ্রণটা দিয়ে এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি আমি। দেখুন কিছুক্ষণ রাখার পর দেখবেন কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর উপর থেকে এইভাবে তেল একটু হালকা করে লাগিয়ে দিতে হবে এইভাবে। একদম কম তেলে হেলদি ব্রেকফাস্ট, এটা খেলে কিন্তু একদম পেট ভরা থাকবে অনেকক্ষণ পর্যন্ত, আর খিদেও পাবে না খুব সহজে। যারা ওজন কমাতে চাইছেন তারা কিন্তু ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। আর যারা সকালবেলা হালকা ফুলকা কিছু খেতে চান তাহলেও কিন্তু এইভাবে এটা বানিয়ে খেতে পারেন, খেতে কিন্তু দারুণ সুস্বাদু হয়। এইভাবে দুপাশটা কিন্তু একটু হালকা লালচে করে ভেজে নিতে হবে। এটা গরম গরম টমেটো কেচাপের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন ওটস দিয়ে কত সহজে খুব সুন্দর একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এটা যদি আপনারা বাড়িতে বানান তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। আর দেখুন কতটা সুন্দর হয়েছে, একদম সফট, সবজিতে ভরপুর। তাহলে ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।